ফ্রিজ আমাদের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িত। এটা বারবার ব্যবহার করার ফলে জীবাণু জন্মে, ময়লা হয়। সো আমরা কিভাবে পরিষ্কার করলে বারবার প্রতিদিন পরিষ্কার করা লাগে না বা সপ্তাহেও পরিষ্কার করা না, মাসে একবার পরিষ্কার করলেই হয়ে যায়। আমি একটু দেখাবো যে আমি একটা ভিজে ভাঙা নিয়ে সেটা পরিষ্কার একটা কাঠি দিয়েও ওই জায়গাটা পরিষ্কার করলে আর পানি জমে না আর কি, ওইটা পরিষ্কার করতে হবে। আমি ভিনেগার এখন পরিষ্কার করার পরে ভিনেগার কেন ইউজ করলাম, লেবু ইউজ করতে পারেন লেবু থাকলে, ভিনেগার না থাকলে লেবু ইউজ করতে পারেন। ভিনেগারটাও সহজ, জীবাণুও মরবে। এরপরে আপনার ওই ময়লা, লেবুর যে ছোটো ছোটো ময়লা সেগুলোও হচ্ছে আপনার লেগে থাকবে না। যখন ছড়া ছড়ানো ছিটানো অনেক সবজি থাকে, দেখা যাচ্ছে অল্প পরিমাণ সবজি, সেগুলো এরকম ডালা ভরে পরিষ্কার করে রাখা যায়। ডিরেক্ট না রেখে এরকম ডালাই করে দেখা যাবে যে ওই দেওয়ালটায় যেন না লাগে। আর সবজিগুলো সরাসরি না রেখে কেটে পলিথিনে করে রেখে দিলে বেটার হয়। ফলগুলো একটা ছোট্ট ডাল, মানে পরিমাণ অনুসারে একটা একটা ডালা চুজ করে ডালায় রেখে দিলে সেটা সুন্দর হয়। আর যখন এই ঝাল বা আমরা আদা লেবু রাখবো তখন আমরা টিস্যু ব্যবহার করে নেব। ডিমগুলো অবশ্যই ধুয়ে সাবান দিয়ে, সাবান মানে ভিম দিয়ে ধুয়ে মুছে রাখবো এবং ঝাল আদা যেগুলো টুকটাক জিনিস ওগুলো টিস্যু দিয়ে রাখবো। দেখা যাবে আমাদের বারবার আর পরিষ্কার করতে হচ্ছে না।